Twins Mom Tanu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গুড মর্নিং, I hope তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। না ভালো থাকলে এত জোর কদমে কি করে কাজ করতে পারি বলো? দেখো, যদিও ভিডিওটা বাবা ফার্স্ট করে দিয়েছি, সকালবেলা উঠে আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, সব কিছু কাজ কমপ্লিট করে আমি দেখো ঘর গুছাতে চলে এসেছি। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমি সবজি টবজি কেটেও এসেছি। সেটা তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে যে আজকে কি হতে চলেছে, পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার কাছে একটা স্পেশাল দিন, সেই জন্য। আর দেখো জোর কদমে রান্না বান্না শুরু হয়ে গেছে, মাংস, এদিকে চাটনি, পায়েস সব কিছুই হবে। দেখো পায়েস, আর এটা রাইস হচ্ছে, পকোড় মানে বেগুনিটা লাস্টে ভাজা গেছে বলে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর আজকে আমি রান্না ডিপার্টমেন্টে ছিলাম না, সেই জন্য আমি স্নান টান করে ফেলেছি। আমার একটা দিদি রান্না করে দিয়েছে। দেখো আমি স্নান করতে আনা এসেছি, আর আমার ভাই আরে চলে এসছে, কারণ আজকে আমার ভাইকে আইবুড়ো ভাত খাবো, সেই জন্য আমার ভাই আরে চলে এসছে। দেখো এটা নিয়ে কি মারাত্মক হাসি হবে, তোমরা দেখতেই থাকো ভিডিওটা। তোমরা মানে কি বলবো, আমি ওই জন্য ভয়েস দিলাম না এরপরের সাউন্ডটাই, মানে আমি কি কি কাণ্ড এটাই করেছি তোমরা দেখতেই পারবে। বাবা রে, এটা নিয়ে কি হাসাহাসি। আর আজকে আমি খুব খুশি, কারণ আমি আমার ভাইকে আইবুড়ো ভাত খাওয়াতে পারছি, এই প্রথম কাউকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, সেটা নিয়ে আমি খুব হ্যাপি। তারপরে দেখো আমার দু ভাই এসেছে, এটা আমার মামার ছেলে, ছোট ছেলে একটা, আর বড় ছেলে এসেছে, বড় ছেলের বিয়ে।
যা, আর থালায় ঢেলে দে। ভিডিও হচ্ছে, বাটিটা বসেছে, একটু পরে ভেঙে পড়ে গেছে। এমন করে তুল না বাটিটাকে।
দেখতেই পেলে কি কাণ্ড হলো, ওই জন্য সেটা তোমাদেরকে ভয়েসে জানালাম না। আর এখানে আমি স্যালাড কেটে নিলাম। তার আগে তো প্রচুর হাসি হচ্ছিলো বলার মতন, আমি কিছুই নাকি পারি না, আমার ভাই বলছে। আমি বলি হ্যাঁ আমি পারি না, বলে নে বলে নে। আর দেখো আমি ডেকোরেশনটা কেমন করেছি তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভাইয়ের তো খুব পছন্দ হয়েছে, আর ভাইয়ের পাঞ্জাবিটাও খুব পছন্দ হয়েছে ওর, একটু ঢিলা হয়েছে, ওকে বলেছি মেরে নিতে, বলে ঠিক আছে। আর আমি একটা আমার আমার মামার ছেলেই ভিডিওটা করে দিচ্ছিলো, দেখো ও ও খেতে বসে গেছে, দুজনকে আমি খেতে দিয়ে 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 দিয়েছি। আর যেটুকুনটা পেরেছি ওদেরকে আমি মন থেকে করেছি, কারণ আমি তো বাচ্চা নিয়ে বেশি করতে পারি না, যেটুকুটা করেছি ওদের খুব পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই, নেক্সট ভিডিওতে আবার আসছি।